রাধে রাধে বন্ধুরা, ফোনে কল এলে ইন্টারনেট অফ হয়ে যায়, তাহলে আজকের ভিডিওতে আপনাদের কাছে আমি সঠিক তথ্য তুলে ধরবো এবং সঠিক সমাধানটাই দেবো। আপনাদের কাছে Samsung, Vivo, Oppo, Poco, Realme যে কোনো কোম্পানির ফোন হোক না কেন, আর রবি, বাংলালিঙ্ক, গ্রামীণ, টেলিটক, এয়ারটেল যে কোনো কোম্পানির সিম হোক না কেন, যেই জিনিসটার কথা আজকের ভিডিওতে তুলে ধরবো সেগুলো মন দিয়ে শুনলেই তাহলে আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি এই যে সমস্যাটি দেখা দিচ্ছে ফোনে কল এলে ইন্টারনেট অফ হয়ে যায়, সমস্যাটি চিরকালের জন্য দূর হয়ে যাবে। তো দেখুন, প্রথমে আমরা এর কারণটা জানবো, তারপর আমরা সলিউশনের দিকে যাব। তো দেখুন, কারণটা হচ্ছে কি, ফোনে কল এলে ইন্টারনেট অফ হয়ে যায়, এর কারণ মেন কারণ কি বলুন। আগেকার দিনে আমরা যখন ফোনটা ইউজ করতাম, মানে আমাদের কাছে যখন কিপ্যাড ফোন থাকতো, মানে সুইচ দেওয়া ফোন থাকতো, তখন কি হতো বলুন তো, টেকনোলজি অতটা উন্নত ছিল না, ইন্টারনেটের অতটা সুবিধা ছিল না, শুধু কল আসা যাওয়ার জন্যই সিস্টেমটা ছিল, আর ইন্টারনেটের অতটাও সুবিধা ছিল না। এখন কি সিস্টেম এসেছে, বা এখন দু হাজার পঁচিশ সালে আমরা যে পা দেবো দু হাজার পঁচিশ সালের দিকে, তো এখনকার যে টেকনোলজি এসেছে two G, three G, four G, five G, six G এও চলে আসছে। তো তার সাথে সাথে টেকনোলজি এখন উন্নত হচ্ছে, তার নেটওয়ার্কও উন্নত হচ্ছে, ইন্টারনেটও উন্নত হচ্ছে, ভালো ভালো টাওয়ারও বসানো হচ্ছে, আর ফোনও দামি কোয়ালিটি, হাই কোয়ালিটির ফোনও পাওয়া যাচ্ছে। এবার ফোনের মধ্যে সেটিং বা নানা রকমের যে টেকনোলজি আসছে সেগুলো তো আমাদের জানা নেই, কিন্তু সেই টেকনোলজির সঙ্গে আমাদেরকে দু হাজার পঁচিশ সালের এরপরে নতুন নতুন যে আপডেট ভার্সানগুলো আসছে, নানা রকমের সেটিং বা টেকনোলজি আসছে, সেই সবের সঙ্গেই তো আমাদেরকে হাঁটতে হবে। সেই তো উনিশশো পঁচানব্বই সালের সেই আগেকার পুরোনো দিনের সঙ্গে হাঁটলে তো হবে না। তো সেই জন্য নতুন টেকনোলজিতে যা যা আসছে তাদের সঙ্গে হাঁটার জন্য ফোনে এক ধরনের সেটিং আছে, সেই সেটিংটাকে আপনাকে এনেবল করতে হবে, তবেই আপনাদের ফোনে কল আসলে ইন্টারনেট বন্ধ হয়ে যাবার এই যে সমস্যাটা দেখা দিচ্ছে, তো সেইটা চিরকালের জন্য দূর হয়ে যাবে। তো কিভাবে সেই সেটিংটাকে এনেবল করবেন দেখুন, সেই সেটিংটাকে এনেবল করার জন্য প্রথমত আপনাদের যে ফোনের যে সেটিং আছে সেই সেটিংটাকে প্রথমে ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পরেই আপনারা কি করবেন, সিম কার্ড অ্যান্ড মোবাইল নেটওয়ার্কে এখানে চলে আসবেন, মানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরই এখানে সিম ওয়ান, সিম টু দুটো স্লট শো করবে। এবারে আপনাদের যেই সিমে আপনারা এরকম ইস্যুটা হচ্ছে সিম ওয়ান না সিম টু, ওইটা আপনাদের সমস্যাটা দেখে নেবেন। তো আমার সমস্যাটা দেখা দিচ্ছে সিম ওয়ানে, মানে জিও সিমের স্লটে দেখা যাচ্ছে। তো আমি এখানে জিও এ সিম ওয়ানে টাচ করব। টাচ করে দেওয়ার পরই দেখতে পাবেন এরকম ইন্টারফেস চলে আসবে, আর নিচের দিকে শো করবে ইউজ ভোল্টি, এখানে টাচ করে এটাকে এনেবল করে দেবেন। আর তার নিচে দেওয়া আছে মেক কলস ইউজিং ওয়াইফাই, এইটাকে এনেবল করে দেবেন। তাহলে এরপর থেকে কি মজাটা আপনারা দেখতে পাবেন, আপনাদের ফোনে কল আসলে তখনই ইন্টারনেট যে অফ হওয়ার যে সমস্যাটা সেটা চিরকালের জন্য দূর হয়ে যাবে, আর এরকম সমস্যা আর কোনোদিনও দেখতে পাবেন না। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি একটা লাইক করে দেবেন। এরকম যদি আরও ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টাটাকে অলে করে দেবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবেন। ভালো রাখবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।